দেখো বন্ধুরা, আমাদের বাড়ির অবস্থা, আমার বউটার অবস্থা, লাইট ফ্যান জ্বালিয়ে দিয়েছে। কি গো, এখনো রেডি হওনি?
রেডি তো হবো, এগুলো গুছাবো তারপর তো।
আর সব লাইট ফ্যান সব জ্বালানো, একবারে বন্ধ করা না, একবারে যাচ্ছে।
ভিডিও করছিলাম সেই জন্যই তো বাবু।
ভিডিও আর ভিডিও, কত ভিডিও করে সকাল থেকে তো ভিডিও করলে, রেডি হতে বললাম তাড়াতাড়ি রেডি হলো না, রাত্রি হয়ে গেল। কখন যাবা বলো তো কোথাও?
তো যাবো তো, দেখতে পাচ্ছ না এগুলো সব অগোছানো করে পড়ে আছে ড্রেসগুলো, নাইট ড্রেসগুলো তো গুছিয়ে রাখি, তারপর তো ড্রেস ছাড়বো।
কি আর বলবো তোমাকে, সত্যি
তো শাড়ি খুলবো, ছাড়বো এগুলো তাড়াতাড়ি করে গুছিয়ে তারপর রেডি হবো।
বলতে গেলে দোষ আমার।
কি পরবো তো রেডি হবো।
আমি জানি না কি বলবা,
শাড়িটা চেঞ্জ করবো তাহলে রেডি তো হয়েই আছি, শাড়িটা চেঞ্জ করে নিই তাহলে। এটা খুলে দিতে হবে তো, হুকটা খুলে দিলে ভালো হতো। একটু হুকটা খুলে দাও না গো পেছনকার।
আমি পাচ্ছি না।
তাহলে কি পারবা তুমি?
10 মিনিট 10 মিনিট রেডি হতে পারো, রেডি।
রেডি হবে তুমি, হুকটা খুলে দাও, এটা খুলে দাও।
আমি পাচ্ছি না, পরে খুলবা, থাক ওই পরে চলো।
আমি শাড়ি পরে যাবো না, আমি এইভাবে যাবো না।
তো কীভাবে যাবো?
না আমি কুর্তি পরে যাবো।
ওইভাবে যাবো না তো কীভাবে যাবা? না, শাড়ি পরে চলো।
না শাড়ি পরে যাবো না, এইভাবে শাড়ি পরে যাওয়া যায়?
আর
কি অবস্থা বলো তো, শাড়িটার ভিডিও করে করে ভিডিও বানিয়ে বানিয়ে শাড়িটার তো 12টা বেজে গেছে। হুকটা খুলতে পারছি না তাই দেরি হচ্ছে।
সব লাইট ফ্যান সব জায়গায় জ্বালিয়ে রেখেছো।
বন্ধ করছি একদম, সবসময় বেশি বেশি।
বন্ধ করছি, হ্যাঁ বন্ধ করছি, সব সময় বসে বসে।
এই ঘরটার অবস্থা আমি করেছি তাহলে? এই ঘরটার অবস্থা আমি করেছি?
কে কে করেছি? কে করেছি? আমি করেছি।
আমি করেছি।
হুম,
এই ঘরটার অবস্থা, এগুলোকে কে গোছাবে? কে গোছাবে? সবসময় আমাকে গোছাতে হবে?
তো কে গুছাবে? আমি গুছাবো?
তুমি গোছাবা, আবার কে গোছাবে?
হ্যাঁ,
ঘুমানোর সময় তো আমি একাই ঘুমাই না, তখন তো সবাই ঘুমাও, ঢং বেশি। চলো রেডি হবো। এগুলো না গুছিয়ে কি করে যাবো বলো? ঘর মন নোংরা করে যাওয়া যায়? নাইটিটা তো পরবো, নোংরা করে ফেলে দেবা। তারপরে তো ভালো। হুম হুম
আমি বলছি না, তাহলে তাড়াতাড়ি তাড়াতাড়ি 10 মিনিটের মধ্যে রেডি হয়ে বলছি, নাহলে আমি আর যাবো না বলতেছি কোথাও।
ঠিক আছে চলো
ঠিক আছে, না তাড়াতাড়ি করো বলতেছি।
চলো, হয়ে গেছে, চলো আমি রেডি হচ্ছি।